আচ্ছা, তোমার নাম কি?
ডিসপিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ হাঙ্গু, মার নাম সাহস হাঙ্গু, দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে হয়তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না। মার ধরালে।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা, সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
কিরা, তুই বলে আবারও বিয়ে করবি?
হ কর্মু, এ পর্যন্ত পাঁচটা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
ডাক্তার আসতে পারি?
হ্যাঁ আসেন।
জি, আমি কাশেম।
বুঝতে পারছি আপনার কানে সমস্যা।
জি ঠিকই ধরছেন, আমার কাশির সমস্যা।
আগে ফিস দেন, তারপর চিকিৎসা। আমি ফিস চাইছি, কিস না। শালা বয়রা।
আমার ভাগ্যটা খুব ভালো যে তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছি।
ইস, আমিও যদি তোমাকে এরকম ভালো ভালো দুটো কথা বলতে পারতাম, কিন্তু তুমি তো ওরকম না।
আরে তাতে কি হয়েছে, তুমিও আমার মতো মিথ্যে কথা বলে দাও।
এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
এই পাশের বাড়ির টুম্পা ভাবির জামাই তোমারে মারছে কেন?
ভাবির জামাই জিজ্ঞেস করছে টুম্পা ভাবিরে দেখছিলেন? আমি বলছিলাম হ্যাঁ, গোসল করার সময় দেখছিলাম।
ঠিকই করছে, আমি হলে তো তুরে মার্ডার করে ফেলতাম।
পুরো কথা শুনে তোমারও, আমি যখন গোসল করতেছিলাম তখন ভাবিরে দেখছিলাম।
এই তোরা তো ছেলে মানুষ তাই না?
হ্যাঁ তাই কি?
তাহলে তোকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বল।
তোরা তো বংশের প্রদীপ।
হ্যাঁ আমরা তো বংশের প্রদীপ।
তো কারেন্ট চলে গেলে তো তোরা অন্ধকারেই থাকিস, কই জ্বলিস না তো?
ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করব না কোনোদিন।
শোনো, তোমার সাথে থাকতে থাকতে আমি এবার বিরক্ত হয়ে যাচ্ছি, তুমি আমাকে এবার ডিভোর্স দাও।
নাও হয়ে গেল, এইটা দাও সেইটা দাও, শপিং এ নিয়ে যাও, পার্লারে নিয়ে যাও, এখন আবার ডিভোর্স চাই। আমি দিতে পারবো না, তাতে তুমি থাকতে হয় থাকো, না চলে যাও।
আরে ভগবান, আমি কার বললাই বললাম।
এই যে ম্যাডাম, নেমে তো যাচ্ছেন, নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
আরে ডাক্তার, ইউটিউব দেখে দেখে আমার বউর সাথে আপনি কি করতেছেন?
কিডনির অপারেশন কোন জায়গায় করব সেই জায়গায় দাগ দিচ্ছি।
কিন্তু আমার বউর তো কিডনির সমস্যা না, পায়ে ব্যথা পাইছে।
সমস্যা নাই, কিডনি অপারেশনের ভিডিও ডাউনলোড হয়ে গেছে তো, এটা করে তারপরে পাও দেখতেছি।
যাক, অবশেষে ভ্যালেন্টাইন ডেও শেষ হয়ে গেল।
এবার ডাক্তারদের ডে শুরু। বিশ্বাস না হলে তোমার বান্ধবীদের ফোন দিয়ে জিজ্ঞেস করো।
বান্ধবীদের ফোন দিয়ে কি জিজ্ঞেস করব?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা।
এই শোনো না, একটা সুখবর আছে।
হ্যাঁ।
মা বিয়ের জন্য রাজি হয়ে গেছে। মার তোমাকে খুব পছন্দ হয়েছে।
অসম্ভব অনু, এটা কোনোভাবে সম্ভব না।
এ মা, এ কি তুমি এসব কি বলছো? আমি কত কষ্ট করে মাকে রাজি করালাম, মা তো তোমার ফটো দেখে পাগলই হয়ে গেছে, আর তুমি এরকম করছো?
দেখো, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করতে চাই, আমি তোমার মাকে বিয়ে করতে পারবো না।
হ্যালো, এটা কি থানা? ইয়েস স্যার, আমার বাড়িতে তো কালকে চুরি হয়েছে। How English, তাহলে তো আমার ইংলিশ দিয়ে কইতে হইব। কাটিংটা বাঁশের বেড়া, ঢুকিংটা চোর, লোয়িংটা জিনিসপত্র, গোয়িংটা ডোর। What is the বাঁশের বেড়া? বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার ভিতরে পেরাক মারা।
এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
তুমি যদি আজকে আমাকে I love you না বলো তাহলে কিন্তু আমি ভাত খাবো না।
তোমার খাইতে হয় খাবা, না খাইতে হয় না খাবা, আমি সব বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে বিরিয়ানি খেয়েই শুয়ে পড়বো।
তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না।
তুমি ভাবতেও পারবা না কতটা ঘৃণা করি।
আচ্ছা, তা কতটা ঘৃণা করো শুনি?
এতটাই ঘৃণা করি যে তোমার কিডনি বেচে আইফোন কিনতে পারি।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো
অরুণ দা, দুই লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক, এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
কিরে, তোর স্কুল স্যার আমাকে রাস্তায় দেখে অজ্ঞান হয়ে গেল কেন?
হইছে কি, তোর মরার কথা কইয়া এক সপ্তাহ ছুটি আনছিলাম।
তোমাকে দিয়ে কোনো কাজ হয় না, তোমার পিছনে আমি এত টাকা খরচা করি, তুমি একটা নাম্বার আনতে পারলে না।
কেন? ও তো একশোতে একশোই পেয়েছে।
না না মাম্মা, পাপা তো ম্যাডামের নাম্বার চাচ্ছিল।
Roll camera action. Dialogue বল, আরে ডায়লগ বল, আবে ডায়লগ বল, ডায়লগ।
ডাক্তার, আমার বউরে পাগলা কুত্তায় কামড়াইছিল, এখন কি অবস্থা তার?
সরি অরুণ সাহেব, আপনি অনেক দেরি করে ফেলেছেন, তাই বাঁচাতে পারি নাই।
একটা মাত্র ফুটফুটে বউ ছিল আমার, তাও কুত্তায় কামড়ায় মেরে ফেলাইলো।
আরে অরুণ সাহেব, আপনার বউ মরে নাই তো, যে কুত্তা কামড়াইছে সেই কুত্তা মারা গেছে।
এই টুম্পা, ঘরে এসি আছে, ফ্যান আছে, তারপরে হাত পাখা কিনছো কি করতে?
দুইটা কারণের জন্য কিনছি, গরমের দিনে কারেন্ট চলে গেলে এসি আর ফ্যান দিয়ে কি করবা?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য। আর দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা হইলো বেহায়া জামাইরে পিটায়া সোজা করার জন্য।
ডাক্তার, কিডনিতে পাথর হইছে, বের করতে কয় টাকা নেবেন?
কিডনি থেকে পাথর বের করতে এক লাখ পাঁচ হাজার টাকা লাগবে।
কিন্তু আপনি তো মামুনের গার্লফ্রেন্ডের কিডনির পাথর বের করছিলেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মামুন সাহেব পাথরের সাথে কিডনিও বের করতে বলছিল তাই।
আপু, আপনি কি সিঙ্গেল?
না, আমার সাথে আমার জুতা আছে।
ও, আপনার জুতাগুলো অনেক সুন্দর।
লাগবে? খুলে দিব?
হে আপু, আপনার জামাগুলো অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমি কোথাও গেলে তোমার সাথে নিয়ে যাবো।
প্রতিবার একই কথা বলো, আমি কি মানুষ নাকি জানোয়ার?
কালকে তোমারে ঘুরতে নিয়ে যাবো, বলো তুমি কোথায় যাবা?
জাহান্নামে যাবো, নিয়ে যাবা?
গত সপ্তাহে তো বাপের বাড়ি গেছিলা, আবার যাবা?
এই আমার বাপের বাড়ি তোর কাছে জাহান্নাম লাগে?
Bye bye.
কি টিকটক করবো হায়, লাইক কমেন্ট শেয়ার নাই, কয়দিন পর পর টিকটক আইডি ফিউজ হইয়া যায়। তোমরা সাপোর্ট করলে হায় আমি ভাইরাল হয়ে যাই।
হ্যালো, জি, মন্টুর বাপ বলতেছি।
আপনি কি মন্টুর বাপ বলতেছেন? তাড়াতাড়ি সদর থানায় চলে আসেন।
নাই কেন, কি হয়েছে? আমার ছেলে কি করছে?
আপনার ছেলে গাছ লাগাইছে, তার জন্য তাকে ধরে আনা হয়েছে।
আরে গাছ লাগানো তো খুব ভালো কথা।
শালা গাজার গাছ লাগাইছে।
একটা আনরোমান্টিক গাধাকে বিয়ে করছি, তুমি কি জানো আজকে হাগ ডে?
ওসব আগামুতার ডে বিয়ের আগেই ভালো লাগে, এখন আর ভালো লাগে না।
ও আচ্ছা তাই নাকি? তা এখন আপনার কি ভালো লাগে শুনি?
এখন আমার একটাই রুটিন, খাইতে দে, পড়তে দে, আর শান্তিতে শুইতে দে।
এই আজ বাসের ভিতরে একটা মেয়ে নাকি তোমাকে থাপ্পড় মারছে, কি করছিলা?
আর বলো না, আজকে বাসে একটা মেয়ে উঠছে টি শার্ট পরে, টি শার্টের উপর একটা বিড়ালের ছবি।
টি শার্ট পরা মেয়ে দেখলে তো তোমার মাথা ঠিক থাকে না, কোন নজর দিছিলা তাই না?
আরে না, আমি শুধু বিড়ালের ছবিটা দেখতেছিলাম। মেয়েটা বললো বিড়াল কোনোদিন দেখেন নাই, আমি বললাম বিড়াল দেখছি কিন্তু দুধ পাহারা দিতেই প্রথম দেখলাম।
ডার্লিং।
মিস you ভাইয়া।
কি কিস করতে চাও? যা, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে না, বলছি মিস you ভাইয়া।
ভালোবাসো? হ্যান্ডসাম ছেলে তো, যে দেখে সেই ভালোবাসতে চায়।
গাধা একটা।
তুমি আমাকে পাঠা বলতে পারলা।
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
করবো না আমি তোমার সংসার, কাজের লোক বানায় রাখছো তুমি আমারে।
হুম, ভাবো তো তোমার ভাগ্য কত ভালো, তুমি কাজের মেয়ে হয়েও মালিকের সাথে একই বিছানায় ঘুমাও।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলো তাই না।
জেলো থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলো থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লাগে থাকি।
আমি টুম্পা ভাবিরে কোর্ট ম্যারেজ করছি, ঘরে বউ জানেই না। হ্যালো,
টুম্পা ভাবির সাথে কোর্ট ম্যারেজ করছিস? আজ তোরে খাইছি।
আমি তো ভিডিও করতেছি, এখন পর্যন্ত পোস্টই করি নাই, তুমি জানলা কি করে?
ওটা ভিডিও হয় নাই, ওটা লাইভ হইছে। আজ তুই বাসায় আয়।
ছেলেরা তো ব্রেকআপ হলেই সিগারেট খায়, একটু কষ্ট পেলেই সিগারেট খায়, তুমি কেন খাও না?
আমার কাছে কে নাই রে বউ।
ডার্লিং।
এই আমার মা আসতেছে আজকে, তাড়াতাড়ি বাজারে যাও।
এমনিতেই চুলকানির যন্ত্রণায় বাঁচতেছি না, তার উপর আবার বিখাউজ আসতেছে।
একটা বাজে কথা বলবা না, বাজারে যাও, নতুন নতুন যা উঠছে কিনে নিয়ে আসো।
শুনছি বাজারে নাকি বিখাউজের নতুন স্প্রে বেরোইছে, নিয়ে আসবো নাকি?
নিয়ে আসো, তোমার মা আর বোনের গায়ে লাগাবো।
হ্যালো,
এই তুমি পাশের বাড়ির টুম্পা ভাবিরে কি বলছো?
বলছি ভাবি, ভাই বিদেশ গেছে তাতে কি হয়েছে, আপনার কোনো কিছু দরকার হলে আমারে বলেন, আমি করে দেবো।
আজ তাড়াতাড়ি বাসায় আসবা, রুটি বানাবো।
কিন্তু তুমি তো রুটি বানাইতে পারো না সোনা।